প্রতিবেশী দেশ থাকলে পাশের ছোট দেশ কতটুকু কষ্টে থাকে সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। কিন্তু নেগোসিয়েশনের টেবিলে আমরা কতটুকু দক্ষ হয়ে গড়ে নিজেদের দাবি আদায় করতে পারি সে বিষয়টিও আসবে। শুরুতেই আমি একটু এমডি রাশেদ আপনার কাছে জানতে চাই, বাংলাদেশের বর্তমান বন্যা পরিস্থিতি এটি রাজনৈতিক না প্রাকৃতিক? কারণ এই বিষয়টি নিয়ে সোশ্যাল মিডিয়াতে এই হেডলাইনটি নিয়ে সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে।
আমাদের একটা ছোট ইউটিউব চ্যানেল আছে, নাম প্রোগ্রেসিভ বাব। আমরা ওই দিন রাতের বেলা মোস্তফা কামাল পলাশ নামে একজন পিএইচডি স্টুডেন্ট আছেন, কানাডার সাসকেচুয়ান ইউনিভার্সিটিতে পিএইচডি করছেন। ওনার পিএইচডি সাবজেক্ট হলো অ্যাটমসফেরিক ফিজিক্স। উনি বেশ বাংলাদেশ আবহাওয়া বিভাগ এই 1600 জনের লোকবল নিয়ে যতটুকু কাজ করে, উনি মোটামুটি অনলাইনে ফেসবুকে এর থেকে ভালো কাজ করেন, এবং উনি বলেন যে উনার এটা করতে খুব একটা বেশি সময় দিতে হয় না। তো উনাকে আমরা নিয়ে আসছিলাম। তো উনি মোটামুটি খুব সুন্দরভাবে এই ইন্টারন্যাশনাল বিভিন্ন প্ল্যাটফর্মের যে ফোরকাস্টিং চার্ট আছে, মডেল আছে, এগুলো ব্যবহার করে আমাদেরকে খুব ভালোভাবে পুরো জিনিসটা বুঝায় বলছে। সময় পেলে দেখতে পারেন। ওইটার মধ্যে ওইটা দেখে আমার যেটা মনে হলো এবং অন্যান্য কয়েকজন প্রফেশনালের কথা শুনে যেটা মনে হলো যে পুরা জিনিসটা প্রাকৃতিক, কিন্তু এইটা ত্বরান্বিত করার পিছনে এই যে আকস্মিকতা, এইটার পিছনে ওই ডমরু না কি জানি নাম, ওই বাঁধটা খুলে দেওয়ার একটা কি বলে একটা ভালো রকমের প্রভাব আছে। কিন্তু এইটাকে রাজনৈতিক ভাবে দেখতে না আমি রাজি না। কারণ কি দেখেন, আমাদের একটা আবহাওয়া ইন্টেলিজেন্স ইউনিট নাই। একটা ইউনিট তো থাকবে যে যারা ইন্ডিয়ানরা তাদের প্রত্যেকটা নদীর সমস্ত ইনফরমেশন সারাক্ষণ তাদের ওয়েবসাইট গুলিতে পোস্ট করতেছে। আমাদের একজন মানুষ নাই যিনি এটা দেখে দেশের মানুষকে জানাবেন যেটা হতে যাচ্ছে। আপনি তো জানেন, আপনি যদি একজন প্রফেশনাল হন, আপনি জানেন যে একটা ড্যামের মধ্যে কত উপরে পানি উঠলে পর ড্যামের গেটগুলি খুলতে হবে, নাইলে স্ট্রাকচারাল প্রবলেম হতে পারে। আপনি তো দেখতেছেন ওই ডাটাটা লাইভ প্রতি 2 ঘন্টা 1 ঘন্টা পর পর আপডেট করতেছে। আপনি তো ওইটা দেখে নিজেই বলতে পারবেন, আপনাকে তো ইন্ডিয়া থেকে জানানো লাগবে না। হ্যাঁ, জানানোটা is a courtesy, কার্টেসিটা ওরা করে নাই। কার্টেসি না করার জন্য তো আপনি কাউকে দোষ দিতে পারেন না। হ্যাঁ, ইচ্ছা কার্টেসি করে না, এটা ইচ্ছাকৃত ধরলে ইচ্ছাকৃত, কার্টেসি তো তারা করে নাই। এগুলো নর্ম, কিন্তু এগুলি তো লিখিত নিয়ম না, তারা করে নাই। আমি আমাদের দোষ বেশি দেখি। আবহাওয়া পরিদপ্তর তারা করছে কি এতদিন বসে বসে? তারা খুঁজে বের করবে না? তারা সবসময় চোখে চোখে রাখবে না যে আনপ্রেসিডেন্টেড অ্যামাউন্টের বৃষ্টি হচ্ছে চারপাশে, তা আপনাকে সারাক্ষণ মনিটর করতে হবে না? এবং আবার বলতেছি, প্রত্যেকটা ইনফরমেশন 1-2 ঘন্টা পর পর ইন্ডিয়ান ওয়েবসাইট গুলোতে, সরকারের ওয়েবসাইট, বেসরকারি ওয়েবসাইট গুলোতে কন্টিনিউয়াসলি দিচ্ছে। তাদেরকে জানানো পর্যন্ত হয়েছে এই ব্যাপারে, তারা মোটেও জিনিসটা পাত্তা দেয় নাই, তারা কারোর সাথে কথাও বলে নাই যারা বাইরের থেকে জানাতে চাইছে। শেষ পর্যন্ত সিচুয়েশন এরকম হয়েছে, পুরা জিনিসটাই প্রাকৃতিক, এর মধ্যে ছোট্ট একটা মানব সৃষ্ট এলিমেন্ট আছে। এখন এই এলিমেন্টটাকে বড় করে দেখা জিনিসটা হলো যে রাজনীতির একটা ট্রেন্ড থাকে না, we saw a government যেটা আমাদেরকে গত 15 বছর ক্রাশ করছে উইথ ইন্ডিয়াস মানে ভয়াবহ রকমের বড় সাপোর্ট। সো আমরা তো ওই যে জুজুর ভাই, আমরা এখন তো ওইদিকে রিলাই করবোই। এটা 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 আচরণটা মানুষের যেটা করতেছে আমি এটা খুবই স্বাভাবিক মনে করি কি এটা করাটারই কথা। কিন্তু আসলে এই জন্যই আমি শুরুতে বলছিলাম যে এটা একটা মিসইনফরমেশন, ডিসইনফরমেশনের সিচুয়েশন হয়ে যাচ্ছে। আমি মনে করি না এই পার্টটা খুলে দেওয়ার কারণেই এটা হয়েছে, এটা part of the problem. Thank you.
এবং এক্ষেত্রে আমি একটা ছোট্ট ইনফরমেশন যুক্ত করতে চাই। বিবিসি বাংলার সেখানে যিনি বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী সর্দার উদয় রায়হান, তিনি বলেছেন এই আকস্মিক বন্যার বিষয়ে আগে থেকেই জানানো হয়েছিল, প্রস্তুতিও নেওয়া হয়েছিল, কিন্তু আসলে বন্যার যে ব্যাপকতায় আসছে সেটি প্রাথমিক সমীক্ষতার মানে সেটি অনেক বেশি ব্যাপক আকারে ছিল, কিন্তু তথ্য কিংবা জানানো সবকিছুই করা হয়েছিল। এটি হচ্ছে, আমি যেহেতু তার ইন্টারভিউটি নেইনি, আমি একদম উদ্ধৃতি দিয়ে বলছি, এটি বিবিসি বাংলার প্রতিবেদনে তার নাম উল্লেখ করে তার সাক্ষাৎকার নিয়ে তারপরে জানানো হয়েছে বন্যা এবং পূর্বাভাস সতর্কীকরণ কেন্দ্রেরই প্রকৌশলী তিনি এই তথ্যটি জানিয়েছেন। তার মানে তথ্যটি জানান।
Nupur,
জি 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 এমডি রাশেদ।
আমি কিচ্ছু জানি না যে লোকটা বলছে, হ্যাঁ, কিন্তু আমি যদি বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের মোটা দাগে তাদের যে আচরণ সেটার উপর বেস করে যদি বলি যে এই লোকটা বিবিসি কে মিথ্যা অসত্য কথা বলেছেন, আমার মনে হয় না আমি না জেনে এই কথাটা বললেও আমার ভুল হওয়ার সম্ভাবনা গাণিতিকভাবে খুবই কম। আমরা এদেরকে এভাবেই কাজ করতে দেখি, এরা কন্টিনিউয়াসলি এভাবেই কাজ করে যাচ্ছে।
আচ্ছা, না, আমি তো হাসান ফেরদৌস আপনার কাছে সেই একই প্রশ্ন করব, কারণ এই প্রশ্নের আলোকে আমি মজার দুটি গল্প পরে বলবো আপনাদের দুজনের মতামত নিয়ে, যে এই বন্যা কি রাজনৈতিক না প্রাকৃতিক?
নূপুর, বিষয়টা টেকনিক্যাল। আমি টেকনিক্যাল লোক না, আমরা কেউ টেকনিক্যাল লোক নই, অথচ টেকনিক্যাল বিষয়ে মতামত দিচ্ছি আমরা।
হুম হুম
যেটা কমপ্লিটলি মানে চাই না আমি।
নদী বিশেষজ্ঞ না। হুম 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 হুম
আমরা জেনেছি কি? আমরা কি জেনেছি? যেটা রায়হান সাহেব কি নাম বলে ভদ্রলোক, উনি ঠিকই বলেছেন, এমন প্রবল বৃষ্টি হয়েছে আনপ্রেসিডেন্টেড।
হুম
কেমন? ঢাকায় গতকাল দেখেছো তুমি, হাই কমিশনারকে ডেকে পাঠানো হয়েছে ফরেন মিনিস্ট্রিতে, এবং তিনি বলেছেন, তিনি কি ব্যাখ্যা দিয়েছেন? তিনি বলেছেন যে এমন প্রবল বৃষ্টি এবং প্রবল বৃষ্টির তোড় বেগ যাতে স্বয়ংক্রিয়ভাবে অটোমেটিক্যালি গেটের দরজাটা খুলে গেছে, তাদের ব্যাখ্যা। সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে আমরা এনাফ ইনফরমেশন পাইনি বলা হচ্ছে।
হুম
এই আজকে দেখলাম নাহিদ অভিযোগ করেছে, ভারতকে অভিযোগ করছে তারা আমাদের তথ্য দেয়নি। তথ্য আদান প্রদানের রেজিমটাই আমাদের নেই। ব্যাপারটা কার্টেসি না, it's beyond courtesy.
hmm hmm
তা হচ্ছে একটা প্রোটোকল থাকবে দুই দেশের মধ্যে, সেই প্রোটোকলটা আমরা হয় এস্টাবলিশ করিনি বা ফলো করিনি, দুটি হতে পারে। কেমন? ফলে জরুরি হচ্ছে লেসন লার্ন কি আমাদের, এটা একটা ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ। এরকম ঘটনা এই আমেরিকাতেও ঘটে, ঘটনা আমাদের নিউ অরলিন্সে দেখেছি না আমরা, বন্যা আসছে, দুর্যোগ আসছে, সাইক্লোন আসছে, জানি তো আমরা।
হুম
But we can't stop it. Because nature আমাদের চেয়ে অনেক বেশি পাওয়ারফুল, অনেক দ্রুত বেগে এগিয়ে আসছে সে। ফলে এইখান থেকে শিক্ষা নিতে পারি কি আমরা, যে আসো ভাই আমরা দুজনেই ভুক্তভোগী, দুজনই, ইনফ্যাক্ট বেশি মারা গেছে কিন্তু ভারতে, বেশি মারা গেছে ভারতে কিন্তু, হ্যাঁ, ক্ষতি ওদের বেশি হয়েছে, কিন্তু আমরা তো মাটির দেশ।
ত্রিপুরা।
আসো আমরা একসাথে বসি, কি করে আমরা আমাদের এই কমন প্রবলেমটাকে সলভ করি। আমরা এটা বলি, এইটা জাতিসংঘের ভাষায় বলি আমরা প্রবলেমস উইদাউট পাসপোর্ট। এই প্রবলেমের পাসপোর্ট লাগে না, এই পানি তো আমার দিকে আসবেই, পানি বেড়ে গেলে, ফলে কিভাবে ম্যানেজ করতে পারি আমরা, ওয়ার্ক টুগেদার। এইটা হচ্ছে মূল কথা। এর জন্য কি প্রয়োজন? দুই দেশের মধ্যে সদ্ভাব এবং সংলাপ, যেটা ক্রমান্বয়ে যার স্পেসটা, আমাদের রাজনীতি যেমন স্পেস কমে আসছে সংলাপের, আন্তর্জাতিকভাবেও আমাদের সংলাপের মানে বাইল্যাটারালি সংলাপটা কমে আসছে। কারণ দুই দেশই আনফর্চুনেটলি এই ঘটনার পরে দেখতে পাচ্ছি আমরা একে অপরের প্রতি বৈরী একটা মনোভাব গ্রহণ করেছে, যা কমপ্লিটলি আনওয়ান্টেড। আমরা দুটি প্রতিবেশী, শুধু প্রতিবেশী না, আমাদের দুই দেশের মধ্যে সবচেয়ে লম্বা আমাদের কমন বর্ডার। আমরা চাইলেই উইশ করলেই কিন্তু ইন্ডিয়াকে ভাগো ইন্ডিয়া তোমাকে চাই না আমি, বা ইন্ডিয়া যদি বলে ভাগো বাংলাদেশ চাই না, তা তো না। উইশ করে তো আমাকে সরাতে পারো না তুমি, বা আমিও সরাতে পারবো না। We have to live next to each other. কিভাবে বাস করা তো একটাই পথ, একটাই উপায়, শান্তিপূর্ণভাবে একে অপরের সঙ্গে সহযোগিতা করে। এখন সহযোগিতার পথটা আসলে আবিষ্কার করি আমরা কিভাবে? একটাই তো পথ, কথা বলা, সংলাপ। Let's have a dialogue on all common major issues. It's very simple. Unfortunately Bharat থেকেও বাংলাদেশ থেকেও দেখতে পাচ্ছি আমরা পরিবেশটা উত্তপ্ত করে ফেলা হচ্ছে, যেটা আমি আশা করিনি। যেমন আমি একটা এক্সাম্পল দিই, আমি আমাদের চিফ অ্যাডভাইজার, তখন তিনি অ্যাডভাইজার হননি, প্যারিস থেকে তিনি কি বলে বসলেন, যেটা আমি মনে করি অত্যন্ত অকূটনৈতিক সুলভ, যে আমাদের দেশে যদি অশান্তি হয় তাহলে তোমাদের সেভেন সিস্টার্স অশান্তি হবে। উনি কি বলেছেন এক্সাক্ট ল্যাঙ্গুয়েজটা মনে নেই আমার, কিন্তু থ্রেটটা আমার মনে আছে, that we can create problem for you. তিনি ইমপ্লাইড করছেন এভাবে, অ্যাটলিস্ট ইন্ডিয়ার পার্সে এভাবে এটাকে কনভে করা হয়েছে। আমি মনে করি কোনো প্রয়োজন ছিল না, এটা আনডিপ্লোম্যাটিক। এবং এর পরে আরো অনেক বেশি আনডিপ্লোম্যাটিক্যালি বলেছে আমাদের ছাত্র নেতারা ভারতকে দোষারোপ করে। ভারতকে দোষারোপ করে তো আমরা এগোতে পারবো না, ভারতের সঙ্গে সংলাপ আনতে হবে।
কিন্তু হাসান ফেরদৌস, আমি ছোট্ট করে আপনাকে থামিয়ে এখানে আমি একটু প্রশ্নটি করতে চাই যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে ভারতের বিপরীতে যে মন্তব্যটি করেছেন, এটিই তো সাধারণ মানুষ শুনতে চাচ্ছে, এটি তো জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে তিনি আজকে, আমি বলবো যে তার প্রতি এত জনপ্রিয়তা বেড়েছে।
কথা নেতা কাকে বলে? নেতা কাকে বলে? নেতা কে? নেতা যার দূরদৃষ্টি আছে, যে সাধারণ এই পপুলার ডিমান্ডকে ওভারকাম করতে পারে, কারণ তার লক্ষ্য জাতীয় স্বার্থ রক্ষা করা। তার স্বার্থ চেয়ারটা রক্ষা করা না, জাতীয় স্বার্থ রক্ষা করা।
ইউনূস সাহেবকে টিকে থাকতে হলে he will need India. আমি তোমাকে আরেকটা এক্সাম্পল দিই why we need India. প্রতি বছরে লক্ষ লক্ষ লোক ভারতে যায় চিকিৎসা করাতে। এই আন্দোলনের পরে ভারত ভিসা কেন্দ্র বন্ধ করে দিয়েছে। আমি জানি, আমার পরিচিত মানুষ যেতে পারছেন ইন্ডিয়াতে, ক্যান্সার রোগী, তার অ্যাপয়েন্টমেন্ট করা আছে, যেতে পারছে না। ভারত চাইলে can create problem for us, and they did. তারা প্রবলেম তারা তৈরি করেছে আমাদের জন্য। সবচেয়ে বড় কথা, সবচেয়ে কমপ্লিটলি আননেসেসারি হচ্ছে যে এই যে একটা আবহ তৈরি করা হয়েছে এক অন্য দেশের বিরুদ্ধে যে ক্যাম্পেইন, তুমি সোশ্যাল মিডিয়া পড়ো, ভয়াবহ রকম ভাষায় আমরা একে অপরকে আক্রমণ করছি, ভয়াবহ ভাষায়। ক্রিকেট খেলা শুরু করে ফিল্ম নিয়ে কথা বলা, গান নিয়ে কথা বলা, রাজনীতি তো আছেই, তোরে দেখে নেবো, এই ভাষায় কথা বলা হচ্ছে একে অপরকে। ভাই দেখে নিবে তুমি আমাকে কি? তুমি তো আমার ভাই, তুমি তো আমার প্রতিবেশী। দুদিন আগে তুমি আমার সঙ্গে থাকতে, এখন তুমি বৈরী হবে কেন? ফলে আমি মনে করি আমার দায়িত্ব অনেক বেশি। আমি ভারতের কথা, ভারত will think about ভারতের বড়, আমি আমারটা ভাবি। আর তা হচ্ছে যে আমি চাইবো না আমার কারণে আমার বৈরা, আমি বলছি না যে আমাকে নতজানু হতে হবে, আমি তা বলছি না। আমি আমার দাবিটা ঠিকই রাখবো, আমি আমার ন্যায্য দাবিটা ঠিকই স্থাপন করব, কিন্তু যাতে করে আমি ভারতের প্রতি, দেশ প্রতিবেশীর প্রতি, শুধু ভারত না, যে কোনো প্রতিবেশীর প্রতি বৈরী আচরণ সুলভ মানসিকতা তৈরি করি আমি পত্র পত্রিকায়, মিডিয়াতে, টেলিভিশনে, আমাদের পলিটিক্যাল স্টেটমেন্টসে। এটা অপ্রয়োজনীয়, কোনো প্রয়োজন নেই। Thank you.